চার দিনের শুভেচ্ছা সফরে চট্টগ্রাম বন্দরে ভিড়েছে রাশিয়ান তিন যুদ্ধজাহাজ। চার দিনের শুভেচ্ছা সফরে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে রাশিয়ান নৌবাহিনীর তিনটি যুদ্ধজাহাজ। রোববার তেরোই এপ্রিল চট্টগ্রাম নৌ অঞ্চলের চিফ স্টাফ অফিসার জাহাজগুলোর কর্মকর্তা ও নাবিকদের আনুষ্ঠানিকভাবে স্বাগত জানান। চট্টগ্রাম বন্দরে আগত তিনটি যুদ্ধজাহাজ হল Reznik, Hero of the Russian Federation, Eldar Shirenzhov এবং পেচেঙ্গা। জাহাজগুলোর আগমন উপলক্ষে আয়োজিত স্বাগত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত রাশিয়ান রাষ্ট্রদূত, এয়ার ও নেভাল অ্যাটাশে, চট্টগ্রামে রাশিয়ার অনারির কনসাল এবং নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। এর আগে জাহাজগুলো বাংলাদেশের জলসীমায় প্রবেশ করলে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বানৌজা খালিদ বিন ওয়ালিদ তাদের আনুষ্ঠানিকভাবে স্বাগত জানায়। বাংলাদেশে অবস্থানকালে সফররত জাহাজগুলোর অধিনায়ক ও রুশ রাষ্ট্রদূত সহ একটি প্রতিনিধি দল চট্টগ্রাম নৌ অঞ্চলের কমান্ডার, বিএন ফিল্ড কমান্ডার এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এছাড়া রুশ জাহাজের কর্মকর্তা ও নাবিকরা পতেঙ্গায় বাংলাদেশ নেভাল একাডেমিতে অবস্থিত রেডকিন পয়েন্টে পুষ্পস্তবক অর্পণ করেন। তারা নৌবাহিনীর প্রশিক্ষণ ঘাঁটি ও জাহাজ বিশেষ চাহিদাসম্পন্ন শিশুদের জন্য পরিচালিত বিএন আশার আলো স্কুল এবং চট্টগ্রামের বিভিন্ন ঐতিহাসিক ও দর্শনীয় স্থানে পরিদর্শন করবেন। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনীর সদস্য ও নৌবাহিনী পরিচালিত স্কুলগুলোর শিক্ষার্থীরা রাশিয়ার এই যুদ্ধজাহাজগুলো ঘুরে দেখার সুযোগ পাবেন। চার দিনের সফর শেষে আগামী বুধবার ষোলোই এপ্রিল রুশ জাহাজগুলো বাংলাদেশ ত্যাগ করবে।